এই তুই কাকে ধাক্কা মারলি? তুই ওকে চিনিস? আরে যার ভয়ে এলাকার পার্টি বাচ্চারাও ভ্যা ভ্যা করে, আরে ওই সে কাল্লু মাস্তান রে।
এই তুই কার কলা ধরছিস বে? আরে কাল্লু হোক আর ফাল্লু হোক, আমার কাছ কি কারো বেল আছে নাকি বে? হ্যাঁ স্যার।
কি তোর এত বড় সাহস? আজকে তোর হাতে আমার মৃত্যু কেউ আটকাতে পারবে না।
এই উস্তাদ, আপনি তো ভুল কইছেন, আপনার হাতও আর মৃত্যু।
ও তাই তো, আমি মানুষটা এরকম, বলি এক হয়ে যায় আর এক। তাই বলে তুই আমাকে ভয় পাবি না? আজকে আমার হাতে তোর মৃত্যু কেউ ঠেকাতে পারবে না।
বাদ দে তোর এইসব নাটক। আমি ইচ্ছা করলে তোকে মুড়ির মতো সাবাই খেয়ে ফেলা দিতে পারি।
কে রে? ওই তো আমাকে দেখে ভয়ই পাচ্ছে না। কিছু একটা কর।
এই তুই যতই মুখে ফটর ফটর করিস, তুই কিন্তু আমার বসেক চাবাই খাতে পারবো না।
শুধু সাবাই না, আমি ইচ্ছা করলে তোর বসেকে এই লোকের ইশারাত নাচাতেও পারি।
কি তুই আমাদের নাচাবি? আচ্ছা ঠিক আছে, নাচা।
নাচা।
Dance baby Moyna, dance baby ময়না, তুই পয়সা পাবি রে, এমন ক্রেজি লাভার তুই।